যারা কবরে শোয়াইছো, বাবা যারা কবরে শোয়াইছো, মায়ের আর বাবার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, ওলামায়ে কেরাম চতুর্পার্শ্বে আমার বসে আছে, আমার মনটা ভরে গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে। এইটাই তো হওয়ার কথা ছিল মাওলা, এটাই হয়েছে। ওলামায়ে কেরামদেরকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা তুমি দান করে দাও। আমার মুফতি খান মোহাম্মদ ইব্রাহিম খলিল সুন্দর করে মাদ্রাসাটা যেন আগাই নিয়ে যাইতে পারে, এলাকাবাসীর অন্তরে মাদ্রাসার জন্য তুমি মহব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রাব্বে করিম, আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত দিলাম, তোমার কুদরতের মাধ্যমে দ্বীনি আলেমগুলো মানুষ যেন শিখতে পারে, এই জন্য কোন একজন আয় আল্লাহ জায়গার মালিক এই মাদ্রাসার জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। খেটে খাওয়া মানুষ, কত লোক এখানে কাজ করে খায়, সবগুলা মানুষের কামাই রোজগারের রহমতার বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, উলামায়ে কেরাম যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, ভাই ভাই ঠাই ঠাই হয়ে সব উলামায়ে কেরামদেরকে একসাথে চলার তৌফিক দান করে দাও। এই বাংলাদেশটারে তুমি কবুল করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার তৌফিক আমাদেরকে দান করে দাও, প্রচেষ্টা চালাই যাওয়ার তৌফিক দাও। বাইরের শত্রু অভ্যন্তরীণ শত্রুর হাত থেকে এই বাংলাদেশকে তুমি মাওলা হেফাজত করে রাখো। আয় আল্লাহ, যত মানুষ এই মাদ্রাসায় এখন দিয়েছে, আগে দিয়েছে টাকা, হ্যাঁ আমি শুনে খুশি হয়েছি, কত মানুষ নিয়ত করছে মাহফিলটা যদি হয় আমি একশো টাকা দেব, নফল নামাজ পড়ব। চারটিখানি কথা, তোমার বান্দারা তোমার জন্য কি না করেছে মাওলা।
তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার আড়ালের মায়েরা বোনেরা যারা আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও, মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। মসজিদের জন্য অনেকে দানের হাত বাড়িয়ে দিল, উনিশ তারিখে ছাদের ঢালাই হবে, তুমি মাওলা ইন্তেজাম বিল খায়ের করে দাও। আয় আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। একদল আলেম নাকি এমন আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমরা ওলামায়ের কেরামের চেহারা এমন চেহারা বানাইয়া দাও। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমাদের হাত এমন হাত বানাইছো নি গো আল্লাহ। আমিন আমিন আমিন। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে সবগুলা হাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহক্ক কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।